যারা গাড়ির accessories কিনতে চান, গাড়ির পার্টস কিনতে চান, তাদের জন্য আজকে স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে আসবো আজকে, যেগুলো হচ্ছে মোটামুটি অনেক জায়গায় আপনারা পাবেন না। তার মধ্যে সাদ্দাম ভাইয়ের কাছে আসলাম, অর্থাৎ আফরিন মোটরসে।
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছেন?
জি ভালো আছি। প্রথমে অফিস রুম থেকে আমরা কিছু জিনিস দেখতে পাচ্ছি যেগুলো স্যাম্পল হিসেবে রাখে সাদ্দাম ভাই সব সময়।
হ্যাঁ, এটা হলো হাইব্রিডের ডুয়েল ক্লাচ হুন্ডা ভেজেলের।
তো জি আমরা একটু কাছে থেকে দেখাই। এই যে ডুয়েল ক্লাচ যে আছে ভাই, বিশেষ করে এখন যারা হুন্ডা ভেজেল ইউজার আছে, হুন্ডা ভেজেল গাড়ি ইউজ করে, তারা কিন্তু সবসময় এই ডুয়েল ক্লাচ নিয়ে ভয় থাকে।
জি জি, ভয়ে থাকে। জি
জি, আপনি এই বিষয়ে কি বলবেন? আসলে যে ডুয়েল ক্লাচ যে নষ্ট হয়, এটা কি সবসময় সব গাড়িতে নষ্ট হওয়া সম্ভব, না অনেক দিন যাবে বা কি?
না, একটা গাড়ি তো আপনার Japan থেকে আসার পরে এই গাড়িটা তো বাংলাদেশে অনেকদিন ইউজ হয়েছে, তাহলে আপনার এই মালটা নষ্ট হইতেই পারে।
জি জি
তা হওয়ার পরে কি হয়, আমরা বেশিরভাগ মিস্ত্রিরা কি করে, রিপেয়ারিং করে লাগায়।
জি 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 রিপেয়ার করা যায়,
রিপেয়ারিং, হ্যাঁ রিপেয়ারিং করে লাগায়। রিপেয়ারিং করে লাগাইলে ওরকম টিকসই হয় না।
রিপেয়ার করা যায়।
হ্যাঁ করা যায়, অনেকে রিপেয়ারিং করে, কিন্তু রিপেয়ারিং করলে আপনার টিকসই হয় না।
আচ্ছা, রিপেয়ার করা যায়। ডুয়েল ক্লাচের মূলত কাজটা কি?
এটা হলো গিয়ে ডুয়েল ক্লাচের সিস্টেমটা হলো গিয়ে এটা আপনার আগে যেরকম আমরা ম্যানুয়াল গিয়ার চালাইতাম না গাড়ি, এখন এটারে কিন্তু ওই ডুয়েল ক্লাচটা কিন্তু ওই সিস্টেমেরই করছে, অটো করে দিছে, ইলেকট্রিক সিস্টেম আর কি।
জি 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 আচ্ছা, অটো করে দিছে এটাকে। আর এটার ডুয়েল ক্লাচ অয়েল যদি না থাকে তাহলে এটা নষ্ট হয়ে যায়।
ঠিক আছে। হ্যাঁ, ডুয়েল ক্লাচ অয়েল যদি লিক করে, আপনি যে ডুয়েল ক্লাচের যে বিয়ারিংটা আছে, এই বিয়ারিংটা অনেকে কি করে চায়না লাগায়।
জি আচ্ছা,
ঠিক আছে, চায়না বিয়ারিং লাগায়, চায়না বিয়ারিং লাগালে হয় কি এই ডুয়েল ক্লাচটা লিক করে।
আপনার কাছে এখন এটা তো রিকন্ডিশন, রিকন্ডিশনটা ইউজ করলে কতদিন চলতে পারবে?
হ্যাঁ রিকন্ডিশন। এটা আপনার ডুয়েল ক্লাচ লাগায় প্রায় আপনার 2-3 বছর অনায়াসে চালাইতে পারবে, কোনো সমস্যা নেই।
2-3 বছর চলবে। তাহলে ডুয়েল ক্লাচও আছে এখানে, এবং এটা তো জাস্ট স্যাম্পল হিসেবে রাখছেন।
ডুয়েল ক্লাচ, হ্যাঁ স্যাম্পল হিসাবে ডুয়েল ক্লাচ আছে, আপনার কম্প্রেসার আছে, হুন্ডা ভেজেলের ওয়াটার পাম্প আছে, ঠিক আছে। তারপরে আমাদের মাল অনেক গোডাউনে।
আমরা গোডাউনের গুলো দেখি, আসলগুলো দেখি। চলুন আমরা আসল জায়গায় চলে যাই। আর এইখানে দেখা যাচ্ছে এই যে হাইব্রিডের ব্যাটারি ফালায় রাখছে, কিন্তু
এটি হলো গিয়ে আপনার স্ক্র্যাপ ব্যাটারি, স্ক্র্যাপ ব্যাটারি অনেক আছে।
scrap battery. হ্যাঁ, স্ক্র্যাপ ব্যাটারি তো অভাব নাই। তার মানে হচ্ছে আপনি যে কাজগুলো করতেছেন, অর্থাৎ আপনার এই চেঞ্জ করতেছেন, ব্যাটারি চেঞ্জ করতেছেন প্রতিনিয়ত, তো সেক্ষেত্রে এই পুরোনো ব্যাটারিগুলো স্ক্র্যাপ হিসেবে ফালাই দিচ্ছেন, কিন্তু অনেকেই তো আবার এটা রিইউজ করে।
জি হ্যাঁ জি হ্যাঁ, স্ক্র্যাপ হিসেবে এটা আমরা ফালাই দিই। এটি না না না, এটি আসলে এটি মানুষকে ভোগান্তিস, মানে আমি একটা পুরানো ব্যাটারি আবার চার্জ করে চালাবো, এটা আসলে মানে চলে না।
তার মানে হচ্ছে আপনার হাইব্রিডের যত ব্যাটারি আছে ওগুলো আপনার ইউজ হয় না, ওগুলো ফালাই দিতে হয়।
হ্যাঁ, এটা আমরা ফালাই দিই, আমরা ফালাই দিই, কিছু ইউজার আছে তাদেরকে দিয়ে দিই যে এটা নিয়ে যান গা।
কিন্তু অনেকে এটার কি কাজ করতেছেন?
এটার আমরা সাসপেনশনের কাজ করছি, কিছু ইলেকট্রিক কাজ করছি, ঠিক আছে।
ইঞ্জিন ভালো আছে।
হ্যাঁ ইঞ্জিন ভালো আছে, ইলেকট্রিক আছে।
এই যে স্ক্র্যাপের, এগুলো হচ্ছে স্ক্র্যাপে ফেলা আছে।
হ্যাঁ এটি স্ক্র্যাপ, এটি হলে আমরা চেঞ্জ করি প্রতিনিয়ত, আমরা প্রতিদিনই চেঞ্জ করতে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
এই স্ক্র্যাপের মানে চেঞ্জ করা মালগুলো আর কি।
এই যে একটু আগে যে বলছিলাম
এটা Nissan স্টাইলের, হ্যাঁ Nissan স্টাইলের গিয়ার আমরা রিপেয়ারিং করতেছি।
Nissan স্টাইলে গিয়ার রিপেয়ার মিনস হচ্ছে সব সময় তো দেখা যাচ্ছে যে চেঞ্জ করতে হয় বা আপনার হচ্ছে
জি হ্যাঁ, না আপনার সব ক্ষেত্রে চেঞ্জ করা লাগে না। দেখা গেছে এই গিয়ারটা যদি আপনার মানে একদম নষ্ট না হয়ে যায় তাতে আপনার চেঞ্জ করার দরকার নাই, এটাও রিপেয়ার করে চালানো যায়, কারণ একটা গিয়ারের দাম অনেক টাকা, সবাই তো আর গিয়ার চেঞ্জ করবে না।
জি জি, তার মানে জি রিপেয়ার করা সম্ভব, রিপেয়ার করা সম্ভব।
সম্ভব।
আমরা যদি গোডাউনে দেখি যে গোডাউনে যে আপনার অ্যাক্সেসরিজগুলো আছে, তো সেক্ষেত্রে গোডাউনে মোটামুটি প্রচুর accessories আছে, যে অ্যাক্সেসরিজগুলো নিয়ে কথা না বললেই নয়।
হ্যাঁ হ্যাঁ আসেন। এই গুড়ান চাবি তো
মানে এত পরিমাণে accessories আছে গোডাউনে, মানে কি গাড়ির accessories চান সবটাই তো আছে আপনার কাছে।
গুড়ান। হ্যাঁ সব রকমের পাবেন।
আর যেমন আপনি তো হোলসেল করতেছেন এখন বেশি, ঢাকার বাইরে পাঠিয়ে দিচ্ছেন, প্রতিদিনে দেখতেছি যে আপনি পাঠাচ্ছেন ঢাকার বাইরে।
হ্যাঁ ঢাকার বাইরে কুরিয়ারে পাঠাচ্ছি। জি
তো সেক্ষেত্রে ঢাকার বাইরে পাঠাইতে গেলে প্রাইসটা তো অবশ্যই মোটামুটি একটা রিজনেবলের মধ্যে রাখতে হবে, কারণ
জি জি জি, এটা তো ঢাকার বাইরে কাস্টমার গুলো হয় কি, আপনি বিভিন্ন জায়গায় ফোন দিয়ে তারা রেট জানে, তারপরে হইলো গিয়ে আপনার দেখে, তারপরে যাচাই বাছাই করেই নেয়।
জি
তারপরেও এখানে একটা বিষয় আছে, খালি যে আপনি রেট কমে সস্তায় নিবেন মাল তাহলে তো হবে না, আপনার মাল আগে জানতে হবে যে মালটা ভালো কিনা, কোয়ালিটিটা বুঝতে হবে যে আসলে মালটা কি অরিজিনাল জাপানি কিনা, মালটা ফ্রেশ কিনা, মালের ভিতরে কোনো ঝামেলা আছে কিনা।
জি জিনিসটার কোয়ালিটি দেখতে হবে।
কিন্তু আমাদের কাছ থেকে মাল নিলে এইটুকু নিশ্চয়তা থাকতে পারবেন যে মালে কোনো ঝামেলা পাবেন না।
ভাই গত ভিডিওতে যে জিনিসগুলো দেখছি আমি, আজকে তো দেখতেছি যে আমি শেষ করতে পারবো না ভিডিও, মানে এত কিছু আছে।
জি না, আজকে আমাদের পুরো একটা কন্টেইনার নামছে, ঠিক আছে, যাতে আমরা মালগুলো রাখতে পারি নাই।
আচ্ছা
আপনি দেখছেন যে ওইখানে প্রচুর গিয়ার বক্স, আপনার গিয়ার বক্সই আছে প্রায় 60-70 পিস গিয়ার বক্সই আছে।
জি, 60-70 পিস গিয়ার বক্স। কি কি গাড়ি গিয়ার বক্স আছে আজকে?
এটা বিভিন্ন গাড়ি আছে, যেরকম ধরেন আপনার সিবিটি আছে, হাইয়েজ আছে, তারপরে হইলো গিয়ে আপনার হুন্ডা ভেজাল আছে, গ্যারেজ আছে, তারপরে থ্রি জেটার আছে, তারপরে হইলো গিয়ে আপনার 100-এর আছে, বিভিন্ন গাড়ির গিয়ার বক্স আছে।
আর আজকে সাদ্দাম ভাইয়ের গোডাউনে অর্থাৎ আফরিন মোটরসে যে গাড়ির ইঞ্জিনগুলো আছে, এই ইঞ্জিনগুলো দেখায় শেষ করতে পারবো না। আর তার আগে আমি একটু আফরিন মোটরসের লোকেশনটা বলে দেই। লোকেশন হচ্ছে ঢাকা নদ্দা সৌদি মসজিদ গলি। ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন আপনার কি গাড়ির ইঞ্জিন, কি ইঞ্জিন দরকার, অথবা ইঞ্জিন ছাড়া গাড়ির অন্যান্য accessories দরকার কিনা, কিংবা গাড়ির কি সমস্যা হচ্ছে, এই সমস্যার কারণে কোন জিনিসটা নষ্ট হতে পারে, এই বিষয়েও কিন্তু ফোন দিতে পারেন সাদ্দাম ভাইকে, অর্থাৎ আফরিন মোটরসে ফোন দিলে কিন্তু আপনার আশা করি সমাধান হবে। আর নেক্সট হচ্ছে যারা ইঞ্জিন কিনতে চান, অনেক অনেক রিজনেবল প্রাইসে আপনি আফরিন মোটরস থেকে এই যে ইঞ্জিনগুলো দেখতেছি, এখান থেকে আপনারা ইঞ্জিন পরিবর্তন করতে পারবেন কিংবা চাইলে নিয়ে যেতে পারবেন। আমরা একটু ভিতরের ইঞ্জিনগুলো দেখি, গিয়ার বক্সগুলো দেখি, কি কি গাড়ির ইঞ্জিন আছে, কি কি গাড়ির গিয়ার বক্স আছে। এই মুহূর্তে যারা লাইভে আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভে জয়েন করেছেন এবং কে কি গাড়ির ইঞ্জিন কিনতে চাচ্ছেন এবং আপনার গাড়ির কি সমস্যা, এই বিষয়গুলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আফরিন মোটরসে। আপনার পিছনে অনেক গিয়ার বক্স দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের গিয়ার বক্স গুলো আসলে এমনিতে দেখা যাচ্ছে না, আমরা কিন্তু তিন তাকে রাখছি, ঠিক আছে, একটার উপরে একটা, একটার উপরে একটা করে রাখছি, কারণ আমাদের গোডাউনের জায়গা ওরকম নাই।
জি হুম
এই যে এখানেও রাখছি, এখানেও নিচে আছে, উপরে আছে, আর এখানে তো মনে করেন যে চার টাকা রাখা হয়েছে, নিচে নিচে রাখা আছে, তার উপরে, তার উপরে, তার উপরে রাখা আছে।
হুম মানে জায়গার অভাব নেই, মানে এত পরিমাণে ইঞ্জিন হয়েছে জায়গা নেই।
জি,
আর পাশাপাশি নতুন গোডাউনে কিন্তু আমরা আরো অনেক ইঞ্জিন দেখতে পারবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো এই যে এদিকে যেগুলো আছে, আমরা একটু যদি প্রাইস নিয়ে আইডিয়া দেন ভাই, যে যারা গাড়ির ইঞ্জিন চেঞ্জ করতে চায় কোন গাড়ির কেমন প্রাইস চেঞ্জ করতে পারবে?
এটা বিভিন্ন রেটের আছে। আসলে কার কোন গাড়ির মাল লাগবে সে আমাকে ফোন দিলে আমি বলে দিব যে আসলে এই গাড়ির রেটটা এরকম, মানে বিভিন্ন গাড়ির মাল আছে তো, বিভিন্ন প্রাইজের মাল আছে।
যেমন বাংলাদেশে যে গাড়িগুলো বেশি পপুলার, বেশি জনপ্রিয়, এই গাড়িগুলোর বিষয় যদি একটু বলি, যেমন এক্সিও বেশি পপুলার, এলিয়ন প্রিমিওগুলো একটু বেশি পপুলার, তো এই গাড়িগুলোর কেমন খরচে আপনারা দিতে পাচ্ছেন?
হ্যাঁ, যেরকম এক্সিওর ইঞ্জিন বিক্রি করতেছি এখন হইলো গিয়ে আপনার 1,95,000 টাকা এক্সচেঞ্জে।
জি
এক্সিও এলিয়ন প্রিমিয়াম এটি সেম রেট।
আচ্ছা, এক্সিও, এলিয়ন প্রিমিও এগুলো এক কাছাকাছি রেট।
জি জি জি
আর তার মধ্যে কোয়ালিটিরও একটা বিষয় থাকে অবশ্য, যে আপনার গাড়ির কেমন ইঞ্জিন নিচ্ছেন, তারপর হচ্ছে খাড়া ইঞ্জিনের একটা বিষয় থাকে।
জি, বিষয় থাকে।
জি,
আপনি কি যেরকম লাগবে আমরা ওরকমই দিতে পারবো, সমস্যা নাই। কারণ আমরা হ্যাঁ, আমাদের কাছে এখন কমপ্লিট ইঞ্জিন আছে।
মোটামুটি সবটাই আপনার কাছে আছে।
আপনি যদি বলেন এখান থেকে খুলে খাড়া করে দিতে হবে, সেটাও দিচ্ছি।
জি, খাড়া ইঞ্জিন মিনস অনেকেই তো জানে না, একটু যদি বোঝায় বলেন যে খাড়া ইঞ্জিনটা আসলে কি?
খাড়া ইঞ্জিনটা হয় হেড ব্লক যেটা বলে আর কি, সেটা হলে গিয়ে আপনার আউট পাস থাকবে না, ঠিক আছে।
হুম হুম
অনেকে চিন্তা করে যে কমপ্লিট একটা ইঞ্জিন নিলে অনেক টাকা খরচ করে যায়, সেক্ষেত্রে দেখা গেছে আপনার একটা খাড়া আউট পাস ছাড়া একটা ইঞ্জিন নিলে সেক্ষেত্রে খরচ কমে আসে।
জি হুম
এজন্য সবাই আর কি বেশিরভাগ লোক এখন ওই আপনার হেড ব্লকটাই লাগাচ্ছে আর কি, কম হয়ে যায়।
জি, অনেকটাই খরচ কম হয়ে যায় যদি খাড়া ইঞ্জিনটা ইউজ করে।
জি, কারণ আপনার তো একটা ইঞ্জিনের সব পাস তো আর নষ্ট হয় না।
না না না, দেখা গেছে অনেকেই অনেকগুলো নষ্ট হয়ে যায় খামাখা যদি নেয়, একটা ইঞ্জিন পুরো পুরো ইঞ্জিন নিলে অনেক পার্টসই দরকার হয় না তখন।
জি,
আচ্ছা, আর এক্ষেত্রে সেক্ষেত্রে ভাই এই যে ইঞ্জিনগুলো দেখতেছি আমরা, কি কি গাড়ির ইঞ্জিন আছে একটু, যে গাড়িগুলো মোটামুটি বাংলাদেশে খুব রিয়ার, এই গাড়িগুলোর মধ্যে?
এই গাড়ি আমাদের এখানে আশা করি আজকে আর সব রকমের ইঞ্জিনই পাবেন আপনি, ঠিক আছে।
হুম
Nissan শুরু করে Honda তে শুরু করে তারপরে আপনার হলো গিয়া Toyota তো অ্যাভেলেবেল।
জি, Toyota র মধ্যে তারপর হচ্ছে
Toyota র মধ্যে এক্সিও, এলিয়ন, প্রিমিও, হ্যারিয়ার, ঠিক আছে, তারপরে এক্সনোয়া, মোটামুটি সব ধরনের Toyota র মাল পাবেন।
যে আপনার সামনে দুটো ইঞ্জিন যদি একটু বলেন এই ইঞ্জিনগুলো কোন গাড়ির?
এটা হলো 2NR, এটা হলো এক্সিও ধরেন 17-18 মডেল তেলের গাড়ি, ঠিক আছে।
জি
এটা হলো এক্সিও আপনার 10-12, 12-13 মডেল, ঠিক আছে।
হুম
ওটা হলো এক্সিও 10-12 মডেল, হ্যাঁ 10-12 মডেল।
এক্সিও 10-12 মডেল, আর
তারপর আছে হলো গিয়া করোলা, এস করোলা যেটা বলে আর কি, যেটা আমাদের দেশে মানে প্রচুর গাড়ি, হ্যাঁ জনপ্রিয় গাড়ি, সেই গাড়ির এটা হলো 2-3-এর মডেল।
এক্স করোলা বেশি জনপ্রিয়।
পাঁচেরটা আছে, পাঁচেরটা আমাদের কাছে এই কন্টেইনারে 5টা আসছে, ঠিক আছে।
আর এখন তো এক্স করোলা, জি করোলা নিউ শেপেরটাও ইনস্টল করা যায় ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশবের মালগুলো এখন খুব কম পাওয়া যায়, কিন্তু আমাদের এই কন্টেইনারে অনেক মাল আছে। এই কন্টেইনারে প্রায় 5টা মাল আছে। তারপরে এই যে একটা মাল দেখেন, এটা হলো একটা অর্ডারি মাল,
আচ্ছা, এটা অর্ডার করা।
হ্যাঁ অর্ডার করা। এই মালটা আপনার মানে একদম কম চলা, একদম নতুন বললেই চলে।
আচ্ছা, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। এরকম আরো মাল আসতেছে, এরকম আমি আরো 2-3টা মাল আনাইছি, ঠিক আছে?
আচ্ছা, এটা তার মানে এরকম যদি কেউ ইঞ্জিন অর্ডার দেয় আপনি এনে দিবেন।
হ্যাঁ, এনে দিতে পারবো।
কতদিন সময় নেবেন?
এটা আমরা আমাদের 1 থেকে 1.5 মাস সময় লাগে আর কি।
1-1.5 মাস সময় লাগবে। যদি কেউ অর্ডার দেয় তাহলে একদম ফ্রেশটা Japan থেকে এনে দিবেন সরাসরি।
জি জি,
আর তাছাড়াও তো আপনার কাছে অভাব নাই, এখান থেকে বেছে নিতে পারবে, এখান থেকে বেছে নেওয়া যাবে।
অভাব নাই, আমাদের কাছে এরকম ফ্রেশ ইঞ্জিন আরো আছে। হ্যাঁ
আর নোয়া, তারপর হচ্ছে হাইসের ইঞ্জিনগুলো নিয়ে যদি একটু আমরা কথা বলি, নোয়া, হাইস, এখন বাংলাদেশে হাইব্রিড গাড়ি বেশি।
হ্যাঁ, আছে আছে, নোয়ার আছে, হাইজেরও আছে, সব রকমের মাল পাবেন।
হাইসের ক্ষেত্রে ভাই, যেমন সরি হাইব্রিডের ক্ষেত্রে, হাইব্রিড কিনতে তো অনেকেই একটু দ্বিধাবোধ করে যে হাইব্রিড গাড়ি কিনবো কি সমস্যা হবে।
হ্যাঁ, না এখন হাইব্রিডের মাল অ্যাভেলেবেল। হাইব্রিড এখন না কেনার কোনো ইয়া নাই, কারণ হাইব্রিড আপনার এখন প্রচুর গাড়ি ঢুকে গেছে আমাদের দেশে, ঠিক আছে?
আচ্ছা,
এখন হাইব্রিড নিয়ে ওরকম কোনো চিন্তা করার কোনো অপশন নাই।
আপনি গত ভিডিওতে বলছিলেন যে হাইব্রিডের পার্টসের দাম কম, অর্থাৎ নন হাইব্রিডের থেকে।
হ্যাঁ, হাইব্রিডের আপনি একটা যেরকম হাইব্রিডের একটা ব্রেক বুস্টার ব্যাটারি, এটা লাগাবেন আপনি, দেখা গেছে এখন লাগায় তার 2-1 বছরে নষ্ট হবে না। একটা ব্যাটারি লাগায় তো কমসে কম 7-8 বছর চালাবেন, তাহলে হাইব্রিডের মাল দাম কই থেকে বেশি হলো?
আচ্ছা, আর সেক্ষেত্রে ওই সেমটাই যদি নন হাইব্রিড হয় তাহলে খরচ হবে ডাবল।
হ্যাঁ, ডাবল।
ইঞ্জিনের কথা গত ভিডিওতে বলছিলেন ইঞ্জিনের কথা, যে হাইব্রিডের ইঞ্জিনের দাম কম।
জি, হাইব্রিড ইঞ্জিনের দাম খুবই কম, কারণ হাইব্রিড ইঞ্জিনটা এখন খুব কম লাগতেছে। এখন হাইব্রিডে ব্যাটারি আর বুস্টার বেশি যাচ্ছে,
প্রথমের দিকে কিন্তু হাইব্রিডের ইঞ্জিনের দাম বেশি ছিল, এখন হাইব্রিডের ইঞ্জিনের দাম কম।
দাম বেশি ছিল, দাম কম,
তো আগামীতে দেখা গেছে ব্যাটারি ব্রেক বুস্টারের দাম আরো কমে যাবে।
দাম হ্যাঁ কমে গেছে অলরেডি, অনেক কমে আসছে। আগে মানুষ যে চিন্তা করতো যে একটা বুস্টার লাগাইলে 2 লাখ 2.5 লাখ টাকা লাগবে, সেটা না, এখন একদম কমের ভিতরে চলে আসছে।
আর আপনি যে গত ভিডিও বলছিলেন যে চিপ প্রাইসে ব্যাটারি সেল চেঞ্জ করা, এই যে লোভনীয় একটা অফার দেয় মানুষ,
হ্যাঁ, এটা অফার দেওয়া মানে হলো কি আপনার মানে ফান্দে ফেলানো, ঠিক আছে?
ধ্বংস করা,
কারণ আপনি একবার টাকা চলে আসলে আমার পকেটে, তারপরে কি করবো আমি দুইবার তিনবার ঘুরানোর পরে বলবো স্যার আপনি এক কাজ করেন, আমার কাছে একটা নতুনের মতো ব্যাটারি আছে, এটার দাম 1,60,000 টাকা, আপনি 20,000 টাকা ডিসকাউন্ট দিলাম, আপনি লাগাই দিচ্ছি।
জি ওইটা লাগাই দিই। আচ্ছা,
এখন আপনি চিন্তা করতেছেন আমি তো 40,000 টাকা এখানেই লস, তাহলে আমি আর কি করবো, বারবার আসতেছি লাগাই নেই।
বারবার বারবার আসতেছি, বারবার আসতেছি, মেজাজ খারাপ হয়ে যাবে।
এজন্য বলতেছি যে হাইব্রিডের ব্যাটারি আপনারা চার্জ না করে, ঠিক আছে, ই না করে আপনারা একটা ব্যাটারি লাগাইলেন, আবার 8-10 বছর ভালোভাবে চালান।
আপনার কাছে তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে
মানে আপনারা আফরিন মোটরসে, অর্থাৎ আফরিন মোটরসে আপনি হাইব্রিডের ব্যাটারি, ব্রেক বুস্টার, তারপর হচ্ছে রিকন্ডিশন, একদম জাপানিজ রিকন্ডিশনের মতো, মানে জাপানিজ ব্র্যান্ড নিউ এর মতো রিকন্ডিশন, এই ধরনের পার্টসগুলো কিন্তু আছে।
যে কোনো মাল আপনার জাপানিজ, হ্যাঁ হ্যাঁ রিকন্ডিশন।
হাইব্রিড গাড়ি যারা বিভিন্ন সমস্যা, ব্রেক বুস্টারের সমস্যা, ব্যাটারির সমস্যা, এখান থেকে কিন্তু একেবারে কম খরচে আপনারা চেঞ্জ করতে পারবেন, একেবারে লাইক সেম নতুনের মতো হয়ে যাবে গাড়িটা। আর যারা সেল চেঞ্জ করে, তো সেলের ক্ষেত্রে দেখা গেছে যে একটা সেল 2 মাস 1 মাস পরে আবার সমস্যা দেখা দেয়,
আপনি সেল চেঞ্জ করতেছেন, আপনাকে কি করতেছে, ওই পুরান ব্যাটারি যে চেঞ্জ করে থুয়ে গেছে ওখান থেকে একটা সেল দিয়ে আপনার আবার নতুন করে লাগাই দিচ্ছে।
যেগুলো আপনি ফালাই দিচ্ছেন ওগুলোই আপনার।
হ্যাঁ, আবার ইয়া করে দিচ্ছে। কারণ নতুন একটা ব্যাটারি আপনি চিন্তা করেন 22-23-এর মডেল একটা ব্যাটারি, ওই 23-এর মডেল ব্যাটারি যদি আপনার 14 মডেলের লাগে অ্যাডজাস্ট করেন হবে?
আচ্ছা,
কখনোই হবে না। কারণ একটা 22-23-এর মডেল ব্যাটারির যেই আপনার সেলটা আছে ওইটার ক্যাপাসিটি আর এর ক্যাপাসিটি এক হবে না।
আপনি তো বললেন যে আমার আশেপাশে অনেকে করে দিচ্ছে,
হ্যাঁ, করে দিচ্ছি, আবার আবার ঝামেলা আস্তে আস্তে ঘুরে ফিরে।
ঘুরে আপনার কাছে আসতেছে।
তো লাভ কি?
আচ্ছা, তার মানে ডাবল খরচ হয়ে যেতেছে।
আপনি ওল্ড শেপের আর নিউ শেপের ব্যাটারি যদি আপনি সেট আপ করেন তাহলে তো এটা পারফরমেন্স পাবেন না আপনি।
অবশ্যই অবশ্যই। তো সেক্ষেত্রে Afrin Motors ভিজিট করতে পারেন, ভিডিওতে দেওয়া নাম্বার অথবা ভিডিওর নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। এবং আফরিন মোটরসে এসে কিন্তু আপনারা হাইব্রিডের সকল কাজ করে নিতে পারবেন ইজিলি অল্প খরচের মধ্যে। আর ইঞ্জিনের ক্ষেত্রে আমি যদি বলি, এখানে গিয়ার বক্স ইঞ্জিন দেখা যাচ্ছে যেগুলো 7K engine, 2NZ full complete.
এটা হলো 7K, 7K, এটা হলো 2AZ। হ্যাঁ, এটা 2AZ full complete, 7K full complete, ঠিক আছে।
আর এই যে এটা সিআই, সিআই মিন্স কোন গাড়ির জন্য?
ওটা হলো সিআই, এটা হলো 3Y CI আর কি। এটা বিভিন্ন গাড়িতে লাগায়।
ও আচ্ছা, মডিফাই গাড়িতে লাগানোর জন্য,
হ্যাঁ, মডিফিকেশন করে যে কোনো গাড়িতে আপনি লাগাইতে পারেন।
মডিফাই গাড়িতে লাগানো যায় মডিফাই করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে আমার যে পাশে, এই পাশের ইঞ্জিনটা,
এটা হলো 7K, এটাও 7K, এটা 2AZ। 2AZ এবার আমাকে দুটা নামছে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই যে দেখেন এবার কাছে আমাদের বুস্টার গুলো আছে।
ব্রেক বুস্টার
হ্যাঁ, ব্রেক বুস্টার, অনেকটা বুস্টার আমাদের ওখানে রাখা, একদম, হ্যাঁ, একদম ব্যান্ডের মতো বুস্টার।
হাইব্রিড গাড়ির। আচ্ছা, হুন্ডা ভেজেলে যে বললেন যে ডুয়েল ক্লাস প্লেট, তো সেক্ষেত্রে হুন্ডা ভেজেলে তো সব পার্টসই আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হুন্ডা ভেজাল ইঞ্জিন আছে, ওই পাশে আছে, মোটামুটি সব ধরনের পাস আছে আমাদের। হাইব্রিডের আপনারা যে কোনো পাস পাবেন,
হাইব্রিডের, নন হাইব্রিডের সবকিছু আছে।
সবকিছু পাবেন।
আচ্ছা, সো যারা গাড়ি কিনছেন বা গাড়ি কেনার কথা ভাবছেন, গাড়ির accessories দরকার, তারা কিন্তু খুব সহজে আপনারা এই Afrin Motors থেকে কিন্তু accessories নিতে পারবেন খুব ইজিলি অল্প বাজেটে, অর্থাৎ অল্প বাজেট দিয়েই কিন্তু আপনারা নিতে পারবেন। এবং ঢাকার বাইরে হোলসেল, পাইকারি, খুচরা সবটাই কিন্তু নিতে পারবেন Afrin Motors থেকে। আমরা Afrin Motors থেকে এই accessories দেখলাম। আর ইঞ্জিন সাসপেনশনে যে আপনার এইগুলো পার্টসগুলো, সেগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
আর যেহেতু আপনার এখানে ওয়ার্কশপ আছে, বড় একটা স্পেস আছে, বড় একটা জায়গা আছে, তাতে করে কিন্তু এখানে আরামসে বসে কাজ করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি গাড়ি নিয়ে আসবেন, আপনার আর কোনো টেনশন নাই, একদম কমপ্লিট করে আমাদের এখান থেকে কমপ্লিট করে 300 মিটার চালায় চেক করে আপনি এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর অনেক সময় দেখা গেছে যখন ইঞ্জিন খুলে বা গাড়ি খুলে 2 দিন, 4 দিন, 3 দিন সময় লাগে,
হ্যাঁ, এটা হয় কি আপনার ধরেন একটা গ্যারেজে যদি আপনার 2 দিন 3 দিন রাইখা গাড়িটা কাজ করতে পারে, ওরকম করে একটা পেমেন্ট বিল ধরলে তো আপনাকে ইয়া করবেন। আর আমরা শর্টকাটে মাল বিক্রি করতেছি, প্রতিদিন লাগাচ্ছি, আবার গাড়ি ছেড়ে দিচ্ছি।
যে প্রতিদিনে দেখতেছি আপনি এখানে ইঞ্জিন পরিবর্তন করতেছেন।
হ্যাঁ, প্রতিদিন হচ্ছে
আর বিশেষ করে ঢাকার বাইরের থেকে অনেকে আসতেছে।
বেশি বেশি, ঢাকার বাইরে থেকে প্রচুর গাড়ি আসে আমাদের কাছে।
ঢাকার বাইরে থেকে আসা মিনস হচ্ছে একটা সার্ভিসের জন্য, কিন্তু ভালো সার্ভিসের জন্য মানুষ অনেক দূরেও যেতে পারে।
হ্যাঁ, সে চিন্তা করে এই ইঞ্জিনটা নিবে, আরেক জায়গায় ফিটিং করবে, তারপর আবার সে কি বলে না বলে। আর আমাদের এখানে আমরা ইঞ্জিন ফিটিং করার পরে আপনার ফ্রি চেক আপ করে এবং কি সবকিছু চেক করে আমরা আপনাকে ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিচ্ছেন। কিছুদিন আগে কিন্তু চিরাং থেকে এক ভাই আসছিল, ওনার ইন্টারভিউ নিয়েছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। যে চিরাং থেকে এসে এখান থেকে গাড়ি ইঞ্জিন পরিবর্তন করে কমপ্লিট করে নিয়ে গেছে।
জি, সিলেট থেকে আসছে।
সিলেট থেকে আসছে একদিন। তো এই ধরনের ঢাকার বাইরে থেকে কিন্তু সবসময় আফরিন মোটরসে আসে।
ওই যে সিলেট থেকে যে ভাই আসছে সে কিন্তু আবার আরেকটা গাড়ি পাঠাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটা গাড়ি পাঠাবে। তারপরে ধরেন এর আগেও আরেক ভাই আমার রাজশাহী থেকে কাজ করে, তার প্রতিনিয়ত আমি মাল পাঠাইতে থাকি, কারণ তার প্রতি সে আমার প্রতি একটা বিশ্বাস হয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা, উনি
সে ডাইরেক্ট বলে দেয়, সাদ্দাম ভাই আপনি পছন্দ করে মাল পাঠাই দেন।
আচ্ছা, এটা তো খুব নিঃসন্দেহে ভালো, আত্মবিশ্বাস অনেক বড় জিনিস।
হ্যাঁ, ঠিক আছে।
সো চলে আসবেন।
আমাদের তার সাথে সম্পর্ক এমনই একটা, আমি কিন্তু বলি না যে ভাই কখন টাকা দিবেন, মাল পাঠাই দিলে সাথে সাথে সে আমার পেমেন্ট আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, পেমেন্ট দিয়ে দিচ্ছে। আচ্ছা, সো চলে আসবেন আফরিন মোটরসে। লোকেশন হচ্ছে ঢাকা নদ্দা সৌদি মসজিদ গলি। ফোন দেবেন, আপনার গাড়ির সমস্যা সম্পর্কে জানাবেন সাদ্দাম ভাইকে আফরিন মোটরসে, এবং চাইলে সরাসরি চলে আসতে পারেন। আর autos 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে। সাদ্দাম ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।